আমাদের সেবা নিতে আগ্রহী সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি ফয়সাল আহমেদ, হিউম্যান ফরএভার কেয়ার সার্ভিসের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ বার্তা। আমরা পেশাদার নার্স এবং কেয়ার গিভার সেবা প্রদান করি, যারা আপনার প্রিয়জনের যত্ন নিতে সর্বদা প্রস্তুত। আমাদের সেবার মধ্যে রয়েছে রোগীর চিকিৎসা সহায়তা, বয়স্ক ব্যক্তির যত্ন, দৈনন্দিন কাজকর্মে সাহায্য। আমাদের প্রতিটি সেবাগ্রহী পেশাদার, অভিজ্ঞ এবং বিশ্বস্ত। আমরা নিশ্চিত করি যে আপনার প্রিয়জনেরা থাকবেন নিরাপদ ও আরামে। আপনার পরিবার আমাদের অঙ্গীকার। পেশাদার নার্স এবং কেয়ারগিভারদের সাথে থাকুন নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে। Human forever care service, বিশ্বাসের আরেক নাম।